আসসালামু আলাইকুম। সৌদি আরব অবস্থানরত প্রবাসী ভাইয়েরা, যারা STC সিম ব্যবহার করেন তারা এখনই আপনাদের STC সিম চেয়ে ডাটা ব্যালেন্স চেক করেন। STC সিম কোম্পানির পক্ষ থেকে হজ এবং ঈদ উপলক্ষে STC সিম কোম্পানি প্রত্যেককে সাত জিবি এবং পাঁচ জিবি, অনেকে এর চেয়েও বেশি বোনাস দিচ্ছে। তা আপনারা এখনই আপনাদের STC সিমের যে ডাটা ব্যালেন্স চেক করার যে অপশন কোড আছে সেটা ডায়াল করে চেক করুন, অথবা আপনার মেসেজ চেক করেন, মেসেজ আসছে অবশ্যই আপনার সিমে। যদি মেসেজ, অনেকের সিমে প্রবলেম থাকলে হয় মেসেজ আসে না, আপনি ডাটা ব্যালেন্স চেক করলে আপনি আশা করি পেয়ে যাবেন। আমার সাথের অনেকেরই কারো কারো পাঁচ জিবি, কারো সাত জিবি এবং একজনের দশ জিবি পর্যন্ত পেয়েছে। তো অবশ্যই আপনারা এখনই যারা STC সিম ব্যবহার করেন চেক করে দেখুন। আর সৌদি আরবের বিভিন্ন নিত্য নতুন নিউজ পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।